আজ আমি রান্না করব পটলের ভর্তা। পটল নিয়েছি পাঁচটা কেটে, একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। এটা মেখে নেব। এটা মাখা হয়ে গেছে, এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নেব। কড়াটা বসিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে দেবো। তিনটে লঙ্কা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট আমার হয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলো তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব। পটলগুলো ম্যাশ করে নেব। এগুলো আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। রসুন দিয়ে দেবো। রসুন কুচি কুচি করে রেখেছি। পেঁয়াজ দিয়ে দেবো। দশ বারো কোয়া রসুন কুচি কুচি কেটে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি সবগুলো। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দেবো।
স্বাদ মতো হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আগে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ঝালটা যেরকম খাবেন নিজেদের মতন দেবেন। একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো সামান্য, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। চিংড়ি মাছগুলো এরকম ঘেটে ঘেটে দিতে হবে, দিলে ভালো লাগবে। ভর্তা তো ওই জন্য সবগুলো এরকম করে করে দিতে হয়। আমার এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।